মারিয়াম, ডায়াপার পরো নাও। এই যে ডায়াপার পরো। কেন? আব্বু পরবে? রাতে সিঁচি দিয়ে দিবা না ডায়াপার না পরলে? হ্যাঁ, রাতে সিঁচি দিয়ে দিবা, পরে বিছানা ভিজে যাবে না। ওই ডায়াপারটা পরো, এই যে ডায়াপার না পরো। হ্যাঁ পরো, ডায়াপার পরো। পরবে না? কেন? কে পরবে? আম্মু পরবো? আম্মু পরবো কেন? আম্মু তো রাতে সিঁচি দিই না। কে পরবে? আমি পরবো না, তুমি পরো। হ্যাঁ পরো। কেন? কে পরবে? আব্বা পরবে? হ্যাঁ, কে পরবে? আব্বা পরবে ডায়াপার? কেন, আব্বা কি সিঁচি দেয়? বিছানায় সিঁচি দেয়? হ্যাঁ, তোমার বাবা বিছানায় সিঁচি দেয়? তাই তোমার বাবাকে ডায়াপার পরাবা? হুম, তো পরায় দাও বাবাকে, পরায় দাও। হুম, পরাও, যাও। ডায়াপারটা তাহলে বাবাকে পরায় দাও। পরো, যাও, তুমি পরো আম্মু, তুমি পরো ডায়াপার। পরবা না? কেন? আম্মু প্লিজ ডায়াপারটা পরো। কেন? আব্বু পরবে? আব্বু পরবে না, তুমি পরো। হ্যাঁ তুমি পরো। বাবা পরবে না। এই আব্বা পরবে না, তুমি পরো। এই আব্বা ডায়াপার পরবে না, তুমি পরো। এই তুমি পরো। এই ডায়াপার কি মাথায় পড়ে? হুম, ডায়াপার মাথায় পড়ে? ডায়াপার মাথায় পড়ছো কেন? এই মেয়ে, তাড়াতাড়ি পরো ডায়াপার, ঘুমাবা না? ঘুমাবা না? কেন? কয়টা বাজে জানো? হ্যাঁ, আম্মু ঘুমাবো? আম্মু পরে ঘুমাবো, তুমি এখন ঘুমাও ডায়াপার পরে। ঘুমায় যাও তাহলে তাড়াতাড়ি, ডায়াপার যখন পরবা না ঘুমায় যাও, ঘুমায় যাও। কেন? ঘুমাও। ঘুমাও, কোল বালিশ ধরে ঘুমাও নাও, কোল বালিশ ধরে ঘুমাও। হুম, এই তো ঘুমাও। মারিয়াম ঘুমায় গেছে, মারিয়াম কিন্তু ঘুমায় গেছে দেখেন। এই।